Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এয়ার ইন্ডিয়াতে দারুণ চাকরির সুযোগ থাকছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে হ্যান্ডিম্যান, মেল পদে আছে, প্রচুর শূন্য পদ আছে দু হাজার দুশো ষোলোটি। যোগ্যতা কী লাগছে? শুধুমাত্র মাধ্যমিক পাস যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অথবা সমতুল্য যে কোনো পরীক্ষা পাশ করে থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে ইংরেজি ভাষা বোঝার দক্ষতা রাখতে হবে এবং স্থানীয় হিন্দি ভাষায় কথা বলার দক্ষতা রাখতে হবে। এই পদে কর্মরত প্রার্থীর মাসিক বেতন বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা। বয়সসীমা আঠাশ বছরের মধ্যে হতে হবে সর্বোচ্চ। সর্বোচ্চ বয়সের ওপর ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি জাতিভুক্ত প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। তারপরে আছে utility agent cum ramp driver, দুশো তেষট্টি শূন্যপদ আছে। এই পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে যে কোনো সরকারি স্বীকৃতপ্রাপ্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক অথবা সমমানের যে কোনো পরীক্ষা উত্তীর্ণ হতে হয়ে থাকতে হবে। স্যালারি চব্বিশ হাজার নশো ষাট টাকা। আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে সর্বোচ্চ। ওবিসিরা তিন বছর, তপশিলি জাতিরা পাঁচ বছরের বয়সের ছাড় পাবেন। আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। নির্দিষ্ট শারীরিক যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হওয়া প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এর জন্য আগ্রহী প্রার্থীকে নিজের শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র সহ নাগরিক পরিচয়পত্র এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর ঠিকানায় উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউর ঠিকানা জিএসডি কমপ্লেক্স নিয়ার শহর police station, C S M I airport, terminal two, gate number five, শহর Andheri East, Mumbai four triple zero double nine. Interview তারিখ চোদ্দো এবং পনেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে utility agent cum ramp driver পদের ইন্টারভিউ হবে। ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে হ্যান্ডিম্যান মেল পদের ইন্টারভিউ হবে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।